আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আপনার বান্দা মোল্লা নাজিম উদ্দিন ভাই, আমাদের একজন ভাই দায়ী আল্লাহ, আপনার পথের দায়ী আল্লাহ, তিনি এই উম্মার জন্য একটি মাদ্রাসা করেছেন আল্লাহ, কোরআন ও সুন্নাহর নূর ছড়িয়ে দেওয়ার জন্য একটি লাইট পোস্ট এখানে নির্মাণ করেছেন আল্লাহ, এটি আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার প্রত্যেকটি ছাত্রছাত্রীকে এক একটি আলোকবর্তিকা বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, যেই তাকছার মধ্যে দীপাদার থাকে, কামিশকাতিন ফিহা মিসবাহ, আল্লাহ সেরকম নুরানি হৃদয়ওয়ালা ছাত্র আপনি এখানে জুটিয়ে দেন আল্লাহ। আল্লাহ, আগামী শতাব্দী, এই বর্তমান শতাব্দী ইসলামের নুরানি শতাব্দী, ইসলামের শেষ বিশ্বায়নের শতাব্দী, ইমাম মাহদি আলাইহিস সালামের শতাব্দী, হযরত ঈসা আলাইহিস সালামের শতাব্দী, মুসলিম উম্মার শেষ গ্লোবালাইজেশনের শতাব্দী। আল্লাহ তাআলা এই শতাব্দীর বহু বহু যোগ্যতা লাগবে এখনকার ছাত্রদের, ছাত্রীদের আল্লাহ, সেসব যোগ্যতা আপনি আকাশ থেকে দিয়ে দেন আল্লাহ। ওস্তাদদের যে জ্ঞানের অভাব আছে, জ্ঞানের অভাব আল্লাহ দূর করে দেন আল্লাহ। আল্লাহ, ছাত্র ছাত্রীদেরকে যদি কোনো অভাব থাকে, সেই অভাবও তাদের দূর করে দেন আল্লাহ। সাহাবায়ে কেরাম যে মন নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জ্ঞানগুলো আহরণ করতেন, আমাদের ছাত্রছাত্রীদেরকেও সেই মন নিয়ে জ্ঞান আহরণের তৌফিক দেন আল্লাহ তাআলা, সেইভাবে শোনার তৌফিক দেন আল্লাহ তাআলা। কোরআন ও সুন্নাহই জ্ঞান আল্লাহ। আল্লাহ কোরআনকে ছড়িয়ে দেওয়ার তৌফিক দেন, বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের কারি বানিয়ে দেন আল্লাহ, কোরআনের তেলাওয়াতকারী বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ, সংসদে কোরআন তুলে দেওয়ার আগে প্রত্যেক ঘরে ঘরে তুলে দেন আল্লাহ, প্রত্যেক অন্তরে অন্তরে কোরআনকে তুলে আনেন আল্লাহ। আল্লাহ, কোরআন দিয়ে আপনি বহু জাতিকে অনেক ঊর্ধ্বে তুলবেন আল্লাহ, আমাদেরকে অনেক ঊর্ধ্বে তুলে দেন আল্লাহ, জান্নাত পর্যন্ত তুলে নেন আমাদেরকে কোরআন দিয়ে আল্লাহ। আল্লাহ, বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ। যারা ইসলামিক রাজনীতি করেন, যারা অনইসলামিক জাগতিক রাজনীতি করেন, পরস্পরকে সহযোগী বানাই দেন আল্লাহ। সবাই তো আমরা মুসলিম, আমাদেরকে শেষ গন্তব্যে কালেমার দিকেই যেতে হবে আল্লাহ তাআলা। আল্লাহ সবাইকে ঐক্য হয়, বাংলা ভাষা প্রেমিক হয় আল্লাহ, এই তিনটা যোগ্যতা নিয়ে যাতে আগামী সংসদটা আসে আল্লাহ, সেরকম একটা সংসদ আমাদেরকে দান করেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের জনগণকে রহমত করেন, সরকারকে রহমত করেন, আলিম ওলামাকে রহমত করেন, প্রশাসনে যারা আছেন তাদেরকে রহমত করেন, ক্ষমা করেন আল্লাহ, আফিয়া দান করেন, হিদায়ত দান করেন আল্লাহ তাআলা, রিজিক দান করেন।
আল্লাহ, এই মাদ্রাসাকে ছাত্র ছাত্রী দিয়ে ভরপুর করে দেন আল্লাহ। আরো বাংলাদেশে যত মাদ্রাসাগুলো আছে ছাত্রছাত্রী দিয়ে পরিপূর্ণ করে দেন। আর যত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আছে সেগুলো প্রত্যেকটারে আল্লাহ মাদ্রাসা বানাই দেন আল্লাহ। সবগুলোর কোরআনের বিদ্যালয় বানাই দেন আল্লাহ। প্রত্যেকটা বিদ্যালয়ে কোরআনের মুআল্লিম যাতে থাকে, মুআল্লিমা যাতে থাকে আল্লাহ, এই সিস্টেম আল্লাহ চালু করে দেন বাংলাদেশে। আয় আল্লাহ, যাদেরকে আপনি এই যুগের হেদায়েতের জন্য এবং মানব জাতিকে হেদায়েত করার জন্য কবুল করেছেন আল্লাহ, আমাদেরকে তাদের কাতারে শামিল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের নবীন প্রবীণ সব বক্তাদেরকে অগাধ জ্ঞান দিয়ে দেন আল্লাহ, এলমে নাফে দিয়ে দেন আল্লাহ। তারা দাওয়াতের কাজ করতে যে জ্ঞান লাগবে, কোরআন সুন্নাহর এবং জাগতিক জ্ঞান, সব জ্ঞানে তাদেরকে পাণ্ডিত্য দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, গভীর জ্ঞান দিয়ে দেন আল্লাহ, শারহে সদর করে দেন আল্লাহ। এখলাস সহকারে আপনার দিকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। এখলাস এবং সুন্নাহ দুটাই দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবাকে ক্ষমা করেন আল্লাহ। আমাদের নানা নানি, দাদা দাদি, জিন্দা মুর্দা সকল মুরব্বিয়ানে কেরাম, মুমিন মুমিনা, মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন। আয় আল্লাহ, যারা এই মাহফিলে সহযোগিতা করেছেন আবাসে প্রবাসে থেকে যেখান থেকেই, আল্লাহ তাদের সবাই এই সহযোগিতা কবুল করেন আল্লাহ। কমিটি যারা কষ্ট করেছেন আল্লাহ, বক্তা যারা এখানে এসেছেন, শ্রোতা যারা শুনেছেন, মা বোনরা যারা শুনেছেন, আল্লাহ সবার শ্রবণ এবং যে কথন আল্লাহ সব আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের ডান হাতে আমলনামা দিয়ে কিয়ামতের মাঠে জান্নাতের অভিমুখে আমাদেরকে যাত্রা করাই দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন আল্লাহ। রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।